হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম গাছের টাটকা লাউ আর ইলিশ মাছের তরকারির একটি রেসিপি নিয়ে। তো চলো চলে যাই তোমাদের সাথে শেয়ার করার জন্য কিভাবে আমি লাউটি রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে। তো আমি লাউটাকে ছিলে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি সুন্দর করে কাটিং করে নেব। তো ঠিক আছে, দেখতে পাচ্ছ লাউটা গাছের হওয়াতে কতটা তাজা এবং কতটা সুন্দর লাগছে, কি বলবো। তো এটাকে আমি যেহেতু মাছ দিয়ে রান্না করব, একটু মোটা মোটা করে একটু পিস পিস করে কেটে নেব। তো এই তো দেখতে পাচ্ছ আমি সুন্দর করে মোটা মোটা করে পিস পিস করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিব। এবার হচ্ছে ইলিশ মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। তো মাছগুলো অবশ্যই একদম লাল লাল করে ভাজতে হবে। তেলটা গরম হয়ে আসলে মাছগুলোকে একে একে দিয়ে দিব। তো এবার হচ্ছে মাছগুলো সবগুলো আমি ভালো মতন ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটি আমি উল্টে পাল্টে দিয়ে ভালো মতন ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এবার চলে যাব রান্নাতে। তো কড়াইতে দিয়ে দিব তেল, পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। এরপরে দিয়ে দিব দুইটার মতন পেঁয়াজ কুচি। তো অবশ্যই একটু পেঁয়াজ কুচিটা বেশি ব্যবহার করবেন। তো এবার হচ্ছে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। যেহেতু আমার কাঁচামরিচটা খুব পছন্দ, আমি কিন্তু সব রান্নাতেই কাঁচামরিচ দিয়েই করি। তো এই তো কাঁচামরিচ আর পেঁয়াজগুলো হালকা হাতে একটু ভেজে নেব, ব্রাউন করার দরকার নেই। হালকা হাতে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পানি। তো পানিটা দিয়ে এবার হচ্ছে আমি মশলা তৈরি করে নেব, ঠিক আছে। তো এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে প্রায় 1 টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো আর স্বাদ মতন লবণ, আর হচ্ছে অল্প পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিব, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি। আর দিয়ে দিব হাফ টেবিল চামচের মতন জিরার গুঁড়ো। তো এবার সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভালো মতন হচ্ছে কষিয়ে নেব। তো অবশ্যই মশলাটাকে ভালো মতন কষাতে হবে, কারণ মশলা যদি ভালো মতন না কষান তাহলে কিন্তু তরকারির স্বাদটা পাবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন মশলাটা আমার ভালো মতন কষে গিয়েছে, তেলগুলো উপরে চলে আসছে। ওই পর্যায়ে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। তো এরপর আমি সবগুলো লাউ কিন্তু একে একে দিয়ে ভালো মতন হচ্ছে মশলার সাথে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। এই তো সবগুলো লাউ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মশলার সাথে ভালো মতন মিশিয়ে নেব। এপিট ওপিট করে ভালো মতন মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। যেহেতু গাছের কচি লাউ তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর কিন্তু এখানে কোনো প্রকার আমি কষানোর জন্য আর কোনো পানি দিব না, এই লাউ থেকেই কিন্তু পানি উঠে যাবে। তো এই তো দেখতে পাচ্ছ লাউর মধ্যে থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এবার আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন না লেগে যায় আর মশলাগুলো ভালো মতন যেন লাউয়ের গায়ে মিশতে পারে। তো এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 5 মিনিটের মতো।
তো 5 মিনিট পরে ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, আমার কিন্তু লাউগুলো একদম কষানো হয়ে গেছে আর অনেক পানি উঠেছে, বাট এজন্য আমি এখানে বেশি পানি দিব না, একদম অল্প পানি দিব, যেহেতু আমি মাখা মাখা ঝোল রাখবো, বেশি ঝোল দিব না। তো এর জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিব। তো পানিটা দিয়ে কিন্তু আমি বলক চলে আসলে সাথে সাথেই কিন্তু আমি এর মধ্যে ইলিশ মাছ যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তো ইলিশ মাছগুলো আমি সম্পূর্ণ মাছগুলো কিন্তু পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিব একটা একটা করে। তো এই তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম অল্প ঝোল রেখেছি, বাট তোমরা যদি চাও আরও বেশি রাখতে পারো, বাট আমি বেশি রাখবো না। তো এই তো আমি মাছগুলো সম্পূর্ণ দিয়ে এর মধ্যে আমি বলক চলে আসলে ধনে পাতা দিয়ে দিব। তো ধনে পাতা দিয়ে কিন্তু আমার হয়ে গেল ইলিশ মাছ দিয়ে লাউয়ের এই রেসিপি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর এইভাবে অবশ্যই লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে ট্রাই করবা, এত মজা এই। আর যদি গাছের ছাদ বাগানের লাউ হয় তাহলে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক ভালো হয়েছে।